যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি, সুযোগ সুবিধা বাড়বে। বন্ধুরা, এই নিয়ে দেখতেই পাচ্ছেন মাউশি ডিজি নতুন একটি বার্তা দিয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে এই বার্তাটি দেখার চেষ্টা করব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি the daily campus পত্রিকার ভিতর রয়েছি। তাদের এই পত্রিকাতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হচ্ছে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি আপডেট নিউজ। এখানে বলা রয়েছে শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো নিয়ে যা বললেন মাউশির ডিজি। নিচের দিকে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে। কিভাবে তাদের আরও সুযোগ সুবিধা দেওয়া যায় সেই বিষয়টির কাজ চলছে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পেরেছেন যে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা খুব শীঘ্রই বৃদ্ধি করা হবে এবং তাদের আরও সুযোগ সুবিধা দেওয়া হবে। আজকের এই বার্তার মাধ্যমে আমরা সেটা জানতে পেরেছি। এরপর দেখতে পাচ্ছেন, সম্প্রতি এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে একথা বলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত দায়িত্ব professor A B M Rezaul Karim. প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন মাউশি ডিজির অতিরিক্ত দায়িত্ব পালন করা এই অধ্যাপক আরও বলেন, শিক্ষকদের যদি আমরা মনতুষ্ট করতে না পারি তাহলে আমরা ভারাক্রান্ত মন নিয়ে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে পারবো না। এর জন্য আমরা শিক্ষকদের সন্তুষ্ট করতে চাচ্ছি। প্রিয় বন্ধুরা, বুঝতেই পেরেছেন গুরুত্বপূর্ণ বার্তা তিনি দিয়েছেন। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন খোঁজ নিয়ে জানা যায় দুই দশকের বেশি আগে শিক্ষা মন্ত্রণালয় এক সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশের প্রায় পাঁচ লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী নামমাত্র উৎসব ভাতা পাচ্ছেন। তার আগে বেসরকারি শিক্ষক কর্মচারীরা সরকারের কাছ থেকে উৎসব ভাতা পেতেন না। দুই হাজার তিন সালের জুলাইয়ের তৎকালীন শিক্ষামন্ত্রী ডক্টর এম ওসমান ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। ওই বছরের অক্টোবরে তা কার্যকর করা হয়। তখন সিদ্ধান্ত হয় শিক্ষকদের দেওয়া হবে মূল বেতনের পঞ্চাশ শতাংশ, তবে দুই ঈদে অথবা পূজায় পঁচিশ শতাংশ করে ভাগ করে তা দেওয়া হবে। সেই থেকে প্রতি ঈদে শিক্ষকরা পঁচিশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন। আর কর্মচারীদের জন্য ওই সভায় শতভাগ বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। দুই ঈদে পঞ্চাশ শতাংশ করে তা দেওয়া হচ্ছে। শিক্ষকরা বলেছেন, এই সিদ্ধান্ত যখন হয় তখন সরকারের কাছ থেকে এমপিভুক্ত শিক্ষকদের পঁচানব্বই শতাংশ বেতন দেওয়া হতো। পরে দুই হাজার পাঁচ সালে সরকার পাঁচ শতাংশ বাড়িয়ে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের শতভাগ দেওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু উৎসব ভাতা বাড়েনি।
শিক্ষকরা জানান, উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এমপিভুক্ত শিক্ষকদের মূল বেতনের আশি শতাংশ দিত সরকার। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তা নব্বই শতাংশে উন্নীত করে। দুই হাজার পাঁচ সালে চারদলীয় জোট সরকার তা শতভাগের উন্নীতের ঘোষণা দিলেও বাজেটে পঁচানব্বই শতাংশ বাস্তবায়ন করে। পরে তত্ত্বাবধায়ক সরকার তা শতভাগই নিয়ে যায়। দেখা যায় বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন স্কেল ধাপে ধাপে শতভাগে উন্নীত হলেও উৎসব ভাতা বাড়েনি। আগের সেই নিয়মে এবারও ঈদুল ফিতরে পঁচিশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা। তবে এবার ঈদের আগেই তারা তা হাতে পাবেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন প্রদানকারী কর্তৃপক্ষ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এরই মধ্যে উৎসব ভাতা চূড়ান্ত করেছে। এবার তিরিশ হাজারের বেশি এমপিভুক্ত বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের দুইশত চল্লিশ কোটি টাকা উৎসব ভাতা দেওয়া হচ্ছে। এর সঙ্গে এপ্রিল মাসের বেতন হিসাবে তারা পাবেন, দেখতেই পাচ্ছেন, সাতশত তেরাশি কোটি একান্ন লাখ চার হাজার সাতশত পঞ্চাশ টাকা। এবার দেখতে পাচ্ছেন মূল বেতনের পঁচিশ শতাংশ বোনাস পাওয়া শিক্ষকদের মধ্যে কলেজের অধ্যক্ষদের বেতন স্কেল পঞ্চাশ হাজার টাকা, উপাধ্যক্ষ ও উচ্চ মাধ্যমিক কলেজের অধ্যক্ষদের তেতাল্লিশ হাজার টাকা, সহকারী অধ্যাপকের পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা, টাইম স্কেল প্রভাষক ও স্কুলের প্রধান শিক্ষকদের দেখতেই পাচ্ছেন উনত্রিশ হাজার টাকা, সহকারী প্রধান শিক্ষক ও নিম্ন মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষকদের তেইশ হাজার টাকা, প্রভাষক বা গ্রন্থাগারিক সহকারী শিক্ষকদের টাইম স্কেল প্রাপ্ত বাইশ হাজার টাকা, প্রদর্শক বা সহকারী গ্রন্থাগারিক বা শরীরচর্চা শিক্ষক বা সহকারী শিক্ষকদের টাইম স্কেল ব্যতীত ষোলো হাজার টাকা এবং সহকারী শিক্ষকদের বিএড ব্যতীত বারো হাজার পাঁচশো টাকা। অন্যদিকে পঞ্চাশ শতাংশ বোনাস পেতে যাওয়া কর্মচারীদের মধ্যে টাইম স্কেল পাওয়া তৃতীয় শ্রেণীর কর্মীদের বেতন স্কেল নয় হাজার সাতশত টাকা, টাইম স্কেল ছাড়া তৃতীয় শ্রেণীর কর্মীদের নয় হাজার তিনশত টাকা, ল্যাব সহকারী আট হাজার আটশো টাকা, টাইম স্কেল পাওয়া চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন স্কেল আট হাজার পাঁচশত টাকা এবং টাইম স্কেল ছাড়া চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন স্কেল আট হাজার তিনশত পঞ্চাশ টাকা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট। আজকের এই আপডেটের মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, খুব দ্রুত সময়ের ভিতরেই কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি সহ তাদের সুযোগ সুবিধা বাড়ানো হবে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।